এটা কামারগাতি গ্রাম। আজকের এই দুজন পঞ্চায়েত সদস্য অতনু সরদার আর পুতুল ঢালি, এ আগে গ্রাম পঞ্চায়েত প্রধানও ছিল, আমাদের দলের একজন জেলা স্তরের নেতাও ছিল, জেলার যুব সাধারণ সম্পাদকও ছিল।
পুতুল ঢালি
কিন্তু এই পঞ্চায়েত ইলেকশনের পর থেকে এদের পতাকা ধরার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তো আজকের এরা আবার উজ্জীবিত হয়েছে। এরা এতদিন বসেছিল রক্তচক্ষুর ভয়ে কারো কারো। তো আজকের এরা নির্বাচন এসছে, আর বসে থাকতে পারেনি, তাই দলীয় পতাকা কাঁধে নিয়ে এরা মাঠে নেমে পড়েছে। আমি এদের সাথে এসেছি এদের সাহস যোগাতে, এরা যাতে আরও তৃণমূল কংগ্রেসটাকে শক্তিশালী করে এবং হাজী নুরুলকে জেতাবার স্বার্থে এরা যাতে আপ্রাণ চেষ্টা করে বা মাঠে নামে, ভোটের ময়দানে নেমে পড়ে, সেই জন্য এদেরকে উৎসাহ যোগাতে আমি এখানে আজকে উপস্থিত হয়েছি।
আমরা আমি সেই দু হাজার আট সাল থেকে তৃণমূল ছাত্র পরিষদটা করি। আমার তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমি আজকে গ্রাম্য অঞ্চলে গ্রাম্য স্তরে রাজনীতি করতে এসেছি এবং আমার যারা সহকর্মী দীর্ঘদিন যারা রাজনীতি করেছে, আমি পাঁচ বছর প্রধান ছিলাম, আমার মা মা প্রধান ছিল পাঁচ বছর, তার আগে পাঁচ বছর পঞ্চায়েত মেম্বার ছিল। কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচনের পরে সকলেরই জানা যে একটা গ্রুপবাজির শিকার আমরা হয়েছি। দলেরই একটা অংশ আমাদের ঝান্ডা ধরলে আমাদের আমাদের কাছ থেকে ঝান্ডাটা কেড়ে নিয়েছিল। কিন্তু নির্বাচন এসে গেছে, আমরা তৃণমূল কংগ্রেসের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আমরা চলি, তৃণমূল কংগ্রেসের প্রতি যে ভালোবাসা সেটা আমাদের এখনও রয়ে গেছে। কিন্তু এই নির্বাচনের সময় যেটা দেখতে পাচ্ছি যে বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে স্থানীয় নেতাদের উপরে রাগ করে ঘরে বসে থাকলে হবে না, সেই জন্য আমরা আবার পথে নেমে পড়েছি।